ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বিগত অনেক দিন পর আপনি আমাদের বাসায়, তো এগুলা কি নিয়ে আসলেন ভাই?
রাজা হাঁসের বাচ্চা ভাই, সাদা রাজা হাঁসের বাচ্চা।
আহ,
তো ভাই কালকে ফোন দিছিল, কে বলতেছে বাচ্চার কথা,
হ্যাঁ, ও তো আবার ওই যে আনা এখন আবার হাঁস নিয়ে একটু।
তো ভাইয়ের নাকি ঈদের সারপ্রাইজ দিব আর কি বাচ্চারে।
জি জি। তো ভাই, জি বলেন।
পরে তো ভাই আবার কিছু চাইলে আবার না করতে পারি না।
হ্যাঁ, আপনারা খুব ভালোবাসেন, আপনারা খুব।
তো পরে আমার কাছে আপনার এই তিনটা বাচ্চা ছিল ছোট, আবার ডিম পারছে ওগুলা, ওই আটটা ভাবলাম যে ওই আটটা রেখে দিব না, বাইরে এই তিনটা দিয়ে দিই।
যাক মাশাআল্লাহ।
এখানে সম্ভবত মনে হয় একটা একটা এটা মনে হয় পুরুষ বাচ্চা, আর এই দুটা মনে হয় সম্ভবত ফিমেল এই দুটা।
যাক,
চাচ্চু
তোমার কাছে বাচ্চাগুলো কেমন লাগছে?
কেমন লাগছে চাচ্চু?
হ্যাঁ, যাক, জাহিদ ভাই অনেকদিন পরে আসছে। জাহিদ ভাই লোকটা খুব ভালো, খুব ভালো মনের একটা মানুষ। ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাই যে যে চিন্তা ভাবনা নিয়ে যেগুলো নিয়ে আগাইতেছে, ভাইয়ের জানি আল্লাহ তার মনের আশাগুলো পূরণ করে দেয়। আর তার আম্মার জন্য একটু দোয়া করবেন, তার আম্মা যেন সুস্থ সবল থাকে। তো ভাইয়ের হাঁস কয়টা আছে এখন?
আমার ওইখানে ভাই আপনার হাঁস আছে বর্তমানে, চীনা হাঁস আছে মনে হয় প্রায় বারো তেরোটার মতো, আর রাজা হাঁস আছে মনে হয় পাঁচটার মতো আর কি।
তো কবুতরগুলো কি এখনো আছে আপনার?
হ্যাঁ কবুতর আছে ভাই, কবুতর আছে, কিন্তু কবুতর উড়াই না এখন ভাই, কবুতর সব খাঁচার মধ্যে।
না, আমি কিন্তু আপনার কয়েকটা ভিডিওতে দেখছি আপনার যে কবুতরগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। ঠিক আছে, আপনার কবুতরগুলো ভালো।
কবুতর এখনো আছে ভাই কবুতর। তো আমার এখান থেকে শিফট হওয়ার চিন্তা ভাবনা আছে আরেক জায়গায় আর কি।
হ্যাঁ, আপনি তো এটা বললেনই আপনি আরেক জায়গায় শিফট হবেন। তো যেখানে শিফট হবেন ওখানে কি কি পালার ইচ্ছা আছে?
ওইখানে ভাই মানে এই হাঁস মুরগি থেকে শুরু করে কবুতর থেকে শুরু করে মানে যা যা আমার শখ
কবুতর তো এটা মাস্ট বি, এটা থাকবেই।
একবারে সব কিছু থাকবে ভাই ওইখানে।
না, কবুতর তো এটা থাকবে, এটাতে।
তারপরে আপনার ওই যে বাগানের শখ আছে, আপনার আম বাগান অলরেডি আছে, তারপর লিচুর বাগান, তারপর আপনার নারিকেলের বাগান, তারপর আপনার মাছেরও একটা ই দেওয়ার চিন্তা ভাবনা আছে ওইখানে।
হ্যাঁ, তা তো ওই যে আপনার। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চিন্তা ভাবনা। এরকম আমাদেরও টুকটাক একটা জিনিস কি শখ হয়, কিন্তু সময়ের সাথে এটা পারি না। দেখা যায় কবুতর অনেক, আবার সময়ের সাথে এটা মিলে না, যার কারণে আমি একা।
এই যে আমার আপনার ভাই সকালে এগুলোর সময় দেওয়া লাগে, আবার কবুতরের সময় দেওয়া লাগে সকালবেলা।
হ্যাঁ,
আর এটা নিয়ে একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, যেই কারণে কবুতরের একবেলায় সময় দিই এখন, রাত্রের বেলা।
যাক, আপনি আম গাছ গাছও লাগাইছেন, দেখি বাচ্চাগুলা।
দুইটা মেয়ে একটা ছেলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই পাশে বড়টা মনে হয় সম্ভবত ছেলে মনে হয় বড়টা।
যাক মাশাল্লাহ। এই যে সিং, এই যে যেটা সিঙ্গেল আলাদা হয়ে গেছে।
না এই যে মাঝখানটা, মাঝখানটা যেটা বড় এটা, এটা পুরুষগুলো আর মাথাগুলো একটু মোটা হয়, ঘাড়গুলো, আর ওদের কণ্ঠটা একটু ভাঙা কণ্ঠ থাকে।
হ্যাঁ হ্যাঁ মাঝখানটা। তো ভাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা ভাই,
আপনি অনেকদিন পরে আসছেন, অনেকদিন পরে দেখলাম আপনারে, খুব ভালো লাগলো। সকাল সকাল আইসাই একটা সারপ্রাইজ বলতে গেলে। আর আমি তো জানিও না আপনি আসবেন, আমি যদি জানতাম।
আমি হুট করে চলে আসছি ভাই।
হ্যাঁ দেখাও খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আর ভাই আপনি এখন ভিডিওটা একটু কন্টিনিউ দিয়েন, যে যেটাই নিয়ে করতেছেন।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করবো ভাই।